আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শাম্মী আক্তার কেয়া চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আপনারা কম বেশি সবাই জানেন আজকে আমাদের বাসায় আমার এক নতুন যা বেড়াতে আসবে। তো চলুন দেরি না করে দেখা যাক তার জন্য আমি কি কি আয়োজন করলাম। তো এখানে আমি নিয়েছি পোলায়ের চাল, সাথে নিয়েছি সালাদটা ছিলে নিয়েছি, এখানে আলু এবং কাঁচামরিচটাও নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি ছিলে, আর এখানে পটল এবং বেগুনটাকে এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। আজকে এইভাবে ভাজি করব, একা হাতে রান্না করব, তাই খুব জলদি করছি। আর এখানে পোস্ত দানাটা নিয়েছি, আর জয়ফল, জয়ত্রী এবং কাজু বাদাম, এবং সাথে নিয়েছি হচ্ছে রোস্টের জন্য চিকেনটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আর সাথে গরুর মাংস নিয়ে নিয়েছি, এটাকেও সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই তো দেখুন রান্না আমার হয়ে গেছে। আজকে খুব শর্টকাট আজকে একটু ভিডিও করছি। আর এই যে রোস্টটাও কিন্তু আমার রান্না শেষ। আর এদিকে কিন্তু পোলাটা আমি সুন্দর করে রান্না করে দেখুন কত সুন্দর ধোঁয়া উঠছে। তো একা হাতে সব কিছু সামলাতে হয়েছে, তাই সবগুলো ভিডিও করতে পারি নাই, তো শর্টকাট একটু ভিডিও। এখানে বেগুন ভাজি নিয়েছি, আর এই যে পটলটা ভাজতে দিয়েছি, আর সাথে কিন্তু আমি দুই রকম করে কিন্তু সালাদও কেটে নিয়েছি। এখন কিন্তু আমি খেতে দিয়ে দেবো, তাই সবগুলো কিন্তু আমি পরিবেশনের জন্য সব রেডি করছি। সাথে কিন্তু ডিমটা আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।